আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আঞ্চলিক ভাষায় মারওয়া বলা হয়, যেটাকে ইংলিশ ভাষায় ফিঙ্গার মিলেট বলা হয়, আমরা যেটাকে রাগি মিলেট বলি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাগি মিলেট, এটা এখানে মেইলে সেটা পরিষ্কার করা হয়েছে। উপরে একটা চামড়া ছিল, সেই চামড়াটাকে মেইলে পরিষ্কার করা হয়েছে। এখন এ- এটাকে ধুয়ে শুকানো হবে, শুকানোর পরে আবার মেইলে আটা করা হবে। এই রাগি আটা সম্পর্কে জানতে আপনারা গুগলে সার্চ দিবেন, ফিঙ্গার মিলেট লিখবেন এবং তার উপকারিতা সম্পর্কে জানতে পারবেন, যা আমাদের বডিতে, শরীরে গ্লুকোজটা, চিনিটা আস্তে আস্তে আসে। এই জন্য আমরা রাগি মিলেটকে বেছে নিয়েছি। এ- এ- আটার পরিবর্তে এই রাগি মিলেট আমরা খাদ্য হিসাবে বেছে নিয়েছি। এই সম্পর্কে জানতে আপনারা গুগলে সার্চ দিতে পারেন, ইউটিউবে সার্চ দিতে পারেন। কথা বলেছি আমি মুফতি নেসার, পীরগঞ্জ, ঠাকুরগাঁ থেকে।